কবর মাজার আরে অন্ধকার কবর মাজার হবে তোমার ঘর মন, ঘুমায় না রে মন, ঘুমায় না রে। হে নাম জপ মাওলার, একদিন ঘুমাইবি রে মন, কবর মা যাহার মন, ঘুমায় না রে। জবান খুলে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান, ঘুমের ঘরে কাটায়ও না, ঘুমের ঘরে কাটায়ও না, একটু সজাগ হও। কারণ এই আগুন যদি তোমার ঘরে লাগে, তুমি ঘরে পানি না দিয়ে কি পুঁইশাক ক্ষেতের গোড়ায় পানি দিবানি? কোথায় পানি দিবা? ঘরে দিবা। মুসলমান ইমান চোর নেমে গেছে, মুসলমান ইমান চোর দুনিয়ার মধ্যে নেমে গেছে তোমার আমার ইমানকে চুরি করার জন্য। অতএব মুসলমান ঘুমানোর সময় নয়, আমাদের জাগ্রত হবে, জাগ্রত হতে হবে, জাগ্রত হতে হবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা বলেন? যুগে যুগে ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, নবী বিদ্বেষী, নবীর বিরুদ্ধে কথা বলা, আল্লাহর বিরুদ্ধে কথা বলা, ইসলামের বিরুদ্ধে কথা বলা লোকের অভাব এই জমিনে হয়নি। কিন্তু মুসলমান জাতি তাদেরকে কোনোদিন ছেড়ে কথা বলে নাই, ছেড়ে কথা বলে নাই, ছেড়ে কথা বলে নাই। ঠিক কিনা বলেন মুসলমান? আরো জোরে বলেন ঠিক কিনা? কারণ মুসলমান খুব সাবধান, যদি ঘরে আগুন লাগে পুঁইশাক খেতে পানি দিলে যেমনি ভাবে চলবে না। আজকেও মুসলমান জাতির কলবে আগুন লেগে গেছে, ওদের ঘুমিয়ে থাকার কোনো সুযোগ নেই। রাজপথে রন্ধ্রে রন্ধ্রে ইসলাম বিদ্বেষীদের জিহ্বা দিবে বাংলার জমিনে ফুটে ফেলতে হবে, ঠিক কিনা বলেন? কষ্ট হচ্ছে বাজান, আপনারা কি রাগ করেছেন?